ইন্টারপোলের তালিকায় থাকা ২১ মামলার আসামি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ যুবলীগ সভাপতি মতিউর রহমান মতি। আওয়ামী দুঃশাসনের সময় সাংসদ শামীম ওসমানের ছত্রছায়ায় থেকে গড়ে তোলেন নিজস্ব সাম্রাজ্য। লুটপাট, চাঁদাবাজি ও দখলবাজির মাধ্যমে ১০ বছরে বনে যান কয়েক হাজার কোটি টাকার মালিকে। নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের ক্যামেরা ও প্রতিনিধি বিমল রায়ের তথ্যে ডেস্ক রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সিসিটিভির ফুটেজে দেখা যায়, একটি ব্যবসা প্রতিষ্ঠানে নিজেই চাঁদাবাজি করছেন এক সময়ে সিদ্ধিরগঞ্জের ত্রাস মতিউর রহমান মতি। চাঁদা না দিলে হুমকি ধামকি, অকথ্য গালিগালাজ আর চালানো হতো নির্যাতন।
এখন আমি তোর বাপ অর্ডার দিতে, আমি তোর বাপ।
ছিলেন আদমজি পাটকলের শ্রমিক। যুবলীগের রাজনীতিতে জড়িয়ে হয়ে যান সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর। সাংসদ শামীম উসমানের নেক নজরে পড়ে আঙুল ফুলে কলাগাছ। জমি দখল, সন্ত্রাস, চাঁদাবাজি ও নানা চোরাই কারবার করে বনে গেছেন অঢেল সম্পত্তির মালিক।
পুরা সিদ্ধিরগঞ্জের ভিতরে গিয়ে দেখবেন যে মতি একটা আতঙ্ক।
15 দিন সময় দিয়ে গেলাম, 15 দিনের ভিতরে যদি 7 লাখ না দেস তাহলে তোর দোকান বন্ধ করে দেবো। আরো আদর্শ ভাষা গালাগালি করলো আর কি।
আমাদের ফ্যামিলিটা এখন ধ্বংসের পথে, এই মতির কারণে আমার ভাইটা সহ মারা গেছে।
দখল কইরা এই অবৈধ দোকানপাটগুলা সব বসাইছে।
শুধু সিদ্ধিরগঞ্জেই মতিউরে রয়েছে ১২টি বাড়ি, নামে বেনামে অন্তত ১০টি মার্কেট। রাজধানীর উত্তরা বসুন্ধরায় একাধিক ফ্ল্যাটের মালিক তিনি।
উত্তরা আছে ফ্ল্যাট আছে, জামতলা ফ্ল্যাট আছে, এরপরে এই সাইলুগেট একটা বাড়ি আছে 6তলা, দেখবেন গ্লাস সামনে গ্লাসটা, কয়েক হাজার কোটি টাকার মালিক।
কি ব্যবসা করতো তা আমরা কমু কেমনে, আমরা তো এখানে কাজ করি আর বাসায়।
অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে ২০২২ সালের ফেব্রুয়ারিতে মতি ও তার স্ত্রী রোকেয়ার বিরুদ্ধে দুটি মামলা করে দুদক। বিভিন্ন ব্যাংকে ৮২ কোটি ৫১ লাখ টাকা জমা করে তার থেকে ৭৪ কোটি ১৩ লাখ ৮৮ হাজার ৬৮৯ টাকা উত্তোলন করে হস্তান্তরের অবস্থান গোপন করারও অভিযোগ আনা হয়। কিন্তু জামিন পেয়ে আরও বেপরোয়া হয়ে ওঠে মতি।
তারা মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে বিভিন্নভাবে দখলদারিত্ব করে এই টাকার পাহাড় করেছে।
হাসিনা সরকারের পতনের পর মতি আত্মগোপনে, তার অবৈধ স্থাপনা উচ্ছেদের কথা জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। আর দুদক বলছে মতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের যে সকল স্থানে অবৈধ স্থাপনা নির্মিত হয়, এগুলো আমরা নিয়মিতভাবে উচ্ছেদ করি। এটি একটি চলমান প্রক্রিয়া।
এখন পর্যন্ত প্রধান কার্যালয় থেকে কোনো নির্দেশনা পাইনি। যদি নির্দেশনা পাই, যে ধরনের নির্দেশনা পাবো সে ধরনের নির্দেশনা বাস্তবায়ন করব।
সন্ত্রাসী মতিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সিদ্ধিরগঞ্জবাসীর। Samar Islam, desk report, Ekushey television.